Ekushey February বাঙালির ইতিহাসে এক গৌরবময় অধ্যায়। 1952 সালের এই দিনে ভাষার অধিকারের দাবিতে জীবন দিয়েছিলেন সালাম, বরকত, রফিক জব্বার সহ বহু ভাষা সৈনিক। তাদের আত্মত্যাগের স্বীকৃতি হিসেবে ইউনেস্কো 1999 সালে দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে, যা আজ বিশ্বজুড়ে ভাষা ও সংস্কৃতির বৈচিত্র্যের প্রতীক। সেই চেতনাকে ধারণ করে 2003 সাল থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শোভাযাত্রা আয়োজন করে আসছে বাংলাদেশ সাংস্কৃতিক কর্মী সংঘ। প্রতি বছরের মতো এবারও বিশ্বের বিভিন্ন দেশের জাতীয় পতাকা, ভাষা ও বর্ণমালার প্রতি সম্মান জানাতে বর্ণিল শোভাযাত্রা করেছে সংগঠনটি। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণ থেকে শুরু হয় এই শোভাযাত্রা। আয়োজকরা জানান, ভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি সংস্কৃতি ও পরিচয়ের শক্ত বন্ধন। তাই সব ভাষার মর্যাদা রক্ষায় এই উদ্যোগ এক অনন্য দৃষ্টান্ত।
বাংলাদেশের পক্ষ থেকে পৃথিবীর সকল দেশের জাতীয় পতাকা, ভাষা, বর্ণমালার প্রতি সম্মান প্রদর্শন করে এই আয়োজন করি এবং আমরা প্রতিবারই আহ্বান জানাই যে সারা বাংলাদেশে যেন এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি সব দেশ পালন করে। রমজানের দ্বিতীয় দিন হলেও আমরা ভেবেছি যে অনন্য আয়োজনটি আমরা করবই এবং বলা যায় একেবারে একদিনের সিদ্ধান্তে আমরা এটি করেছি।
এই রোজার ভেতরেও আমরা আমাদের এই প্রোগ্রামটিকে আজকেও আয়োজন করেছি। যদিও আমাদের সবসময় আমরা সকালবেলায় করে থাকি, কিন্তু আজকে দোসরা রোজা, অনেকের অনেক রকমের সমস্যা থাকতে পারে, সেই কারণে আমরা বিকেলবেলা করেছি।